এই সুটকো।
কানি হানা মিতা ওয়াক এলাই জহ কয় দিন হয় হাত টাকা খালি উয়া আছে ফুচকুটে হেনা চলে গেল তাতে উয়াক মুই ছোড়া কাটা কহিম বাজি ওর যদি কালার আমি টুকরা করবা নি পারলো হানা।
এই মকবুল, এই সুটকো,
কেউ নাকি খালো
আজি তোমার ফুটকাটাকে চুলকায় চুলকায় ঘা বেড়া ছড়ে দিলেন রে।
ও মুন্সি সাহেব, এলা হামা তোমার কোনো বাত শুনবো নে। বাংলাদেশ থেকে আজই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়া চলে গেল।
হ্যাঁ দে
এলা আর হামার মুসলমানলার চিন্তা নাই। উয়া মুসলমান বেটি ছোয়ার।
বাজি
কে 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 কে
তোবা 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 তোবা।
ধরো ওয়াক ধরো ওয়াক জহ কয় দিব সদা ছলবাড়ি জহ কয় দিব।
আল্লাহ রে, মারলে রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ না, অচে দে, অচে।
কে কে হচ্ছে কে কে হচ্ছে?
কে হচ্ছে? হিন্দুলা হচ্ছে, হিন্দু হচ্ছে, হিন্দুলা হচ্ছে।
হ্যাঁ, হিন্দু আছে, হিন্দু, হিন্দু।
উমরা উঠবে উমাক তো আমরা জহ কয় দিব জহ জহ জহ।
ইয়া বাংলাদেশত
আচ্ছা হাকু দেখো, নাই নাই ইমাক দিরা কথা পুছি আমরা, হ্যাঁ না?
হ্যাঁ, আল্লাহ, খালি কাপড় খালি রে না নি, কাপড় খালি টানু।
এই বেটি ছোয়ার কাপড় ছিড়াইলেছেন সাধু বল, ইয়াক দেখে না আমরা তাজ্জব পড়ে যাচ্ছি।
হ্যাঁ, খালি টানু খালি। ও
কছেন না মকবুল, আমরা নিচে দেখি যে হানা বেটি ছোয়া, হিন্দু বেটি ছোয়ার উপর যে ইয়ার অত্যাচার, যেই না বেটি ছোয়ার হেনে কানত মাখরিছে সোনার সোনার হার, বাবু হার কান্দে ছিড়াই লেছে লেছে, লে রে বা লে, কানের দুল রে বা, ছিড়া দে লেছে কান্ডা দে নে, খুন কান খালি গোর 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 করে হেনে গলায়।
ও মোর জাদুকে এই আল্লাহ খদা। হ্যাঁ দে ওই খালো উয়া ছিড়ালি হচ্ছে
হামনা মামু, হামরা এ তেরিকা রে মামু, হামরা কহছি কি এই সময় লুটবার সময়, লুটে লো, লুটে লো।
লুটপার সময় হ্যাঁ দিলেন দিলেন রে হাকু দাকো মকবুল সুটকো, তোমার
তাইলে
কনি খালো ক
বাংলাদেশটা একেবারে হিন্দু মুসলমান দাঙ্গা লাগাই ছড়ে দিলেন, তিল তাল বেড়ে ফিরালেন
দেখো
ও মোর জাদু।
তোমার।
বড় ভাই, বাংলাদেশ মুসলমানের দেশ।
হ্যাঁ মুসলমানের দেশ।
হ্যাঁ দে
উয়া হাসিনা হামার কি, উয়া তাইলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কনি
উয়া মুসলমান, কিন্তু শেখ হাসিনা মুসলমানের তি দেখেনি, উয়া হিন্দুর তি দেখছে।
হ্যাঁ রে,
তাইলে উয়া মিয়ানি হ্যাঁ না খালি হিন্দুলার কাম করবে।
নি নি, যত হিন্দু চাকরি পাইছে, আজ হামার মুসলমানের হামার বেটারা বিএ পাস, উয়া রাজমিস্ত্রি কাম যাবে।
হ্যাঁ দে,
হ্যাঁ,
বুঝবেন নি মকবুল, তোমা বুঝবেন নি, এলা হচ্ছে রাজনৈতিক চক্রান্ত।
নি
বাংলাদেশত আমার
উয়া ছোড়ে কথা কই মা।
ওই তানে বড় ভাই, আমি একটা স্লোগান তুলেছি, একটা করে হিন্দু ধরো,
কহনি।
সকালে নাস্তা করো,
সকাল বিকাল নাস্তা করো,
একটা করে হিন্দু ধরো,
সকাল বিকাল নাস্তা করো,
সকাল বিকাল নাস্তা করো,
একটি করে হিন্দু ধরো।
সকাল বিকাল নাস্তা করো।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নাই রে মকবুল, নাই রে, তোমাক দেহে মুই, তোমাক দেহে মুই কি করে বুঝাম রে হানা রে সুটকো।
এই খালু
আচ্ছা দিরা কথালা কইবা দিবেন?
কইবা চাচেন তো
ক ক ক ক
হ্যাঁ,
কহনি কহ।
ক
তোমার তো বাংলাদেশটা আগুন লাগাই দিলেন রে, আগুন লাগাই দিলেন হানা।
আগুন লাগাই দিন আমরা।
হ্যাঁ, আগুন লাগাই দিলেন।
ও মোর জাদু।
বাংলাদেশে হিন্দু মুসলমানের একটা দাঙ্গা লাগাই ছুড়ে দিলেন। আচ্ছা ছুটকো,
কহনি কহ।
ইতিহাস পড়েছেন কেহর ইতিহাস?
নাই, আমরা ইতিহাস পড়ম, পেটারে জোগাড় ছাইনি।
আরে ইতিহাস টল টল করে লেখা আছে, যেগুলা হেনে আজ কিন্তু বাংলাদেশ আর মানে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ ভাগ করছে কা ইংরেজ, সাম্রাজ্যবাদী ইংরেজ, ব্রিটিশ সরকার 200 বছর ভারতবর্ষ শাসন করছিল।
ইংরেজ লাহানা। ও মোর জাদু।
কিন্তু মকবুল তোমার শুনেন কথাটা ভালো করে হেনে।
কনি কনি
হ্যাঁ, আরে যখন বাংলাদেশ আর ভারত ভাগ করিবা চলেছিল ওই ব্রিটিশ সাম্রাজ্যবাদী ইংরেজ সরকার, সালটা 1905,
1905। ও মোর জাদু।
বঙ্গভঙ্গ একটা আইন সিদ্ধান্ত লিয়া নিলে সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার। তখন কিন্তু ভারতবর্ষের মানে বাংলার লোক রুখে দাঁড়াইছিল।
হ্যাঁ রে,
হ্যাঁ, আগুন জ্বলেছিল ওই বাংলাদেশত, আগুন জ্বলেছিল।
আগুন জ্বলছিল। কয় মোর জাদু।
দেশাত্মবোধ জাতীয়তাবোধের চিন্তাধারায় সমাজসেবিক দেশপ্রেমিক ঐক্যবদ্ধ হইয়া ওই ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করেছিল বঙ্গভঙ্গ রোধ করার জন্য।
ইয়া
আমরা বাংলাকে ভাগ করতে দেব না, সাম্রাজ্যবাদী ব্রিটিশ
সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
তোমা বুঝবেন নি। তাহলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ধর্ম, বর্ণ, জাত, বেজাত, ভেদাভেদ সব কিছু ভুলে যায় হেনে বঙ্গভঙ্গ রোধ করার জন্য আন্দোলন করছিল। খালি কি মুসলমানলা একলাই করছিল না হিন্দুলা একলাই করছিল?
নাই, সবাই মিলে হেনে।
সবাই মিলে হেনে।
নাই, কাতাটা হ্যাঁ।
কিন্তু আজ তোমা হিন্দুলার অবদান ভুলে গেছেন, বাংলাদেশে তোমা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাই দিলেন। আচ্ছা, আজ কিন্তু আমার বাংলাদেশে তো কিন্তু ইংরেজ নাই, ভারতবর্ষ তো নাই।
নাই, কাতাটা হ্যাঁ খালু।
তাহলে এই যে দুইটা দেশ থেকে ইংরেজ সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার স্বদেশে যে চলে গেছে, ভাগাইছে কায়?
কে?
ভাগাইছে ফের ওই হিন্দু মুসলমান মিলে হেনে,
মানে দুনুটা জাতি মিলে হেনে হানা।
দুটা জাতি মিলে হেনে।
ও মোর জাদু,
আরে স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, স্বদেশী আন্দোলন, যখন ওই ছেলে মেয়ে তরুণ তরুণী নিজের কেরিয়ার, নিজের ভবিষ্যৎ, মায়া মমতা সব কিছু ত্যাগ করে যখন ওই স্বদেশী আন্দোলন নাম লেখাইছিল দলে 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 দলে, বিশ্বকবি রবীন্দ্রনাথ অবাক হয়ে গেছিল।
ও মোর জাদুকে,
ইংরাজিতে একটা কথা কইছিল, They are flowers of Bengal. আমার দেশের ভবিষ্যৎ, আমার দেশের ফুল।
মানে ইংলিশ দিয়ে কইছিল হানা।
হ্যাঁ, আর গোখলেজি কি কইছিল?
কি কইছিল বকলেজি?
কয়েছিলে?
গোখলেজি কইছিল, What Bengal thinks today, India thinks tomorrow. মানে আজ আমার মাথার উপর একটা বিরাট বোঝা ইংরেজ সরকার, এমাকে তাড়াবা হবে, ভারত মাতাকে রক্ষা করিবা হবে। এইটা কিন্তু বাংলার আন্দোলনকারীরা, বিপ্লবীরা আজই চিন্তা করছে, গোটা ভারতবর্ষ চিন্তা করবে কিন্তু টুমরো, মানে গত আগামীকাল।
তোবা তোবা তোবা।
মানে কাইল কাইল।
হ্যাঁ, তাহলে কত হিন্দুর অবদান, তবে মুসলমানের অবদান কম নয়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সরাসরি ওই অস্ত্র লিয়া মাঠতে নামেনি, ইংরেজের সাথে যুদ্ধ করেনি, সাহিত্যের মাধ্যমে, কবিতার মাধ্যমে বিপ্লবীগুলাকে সাহায্য করছিল ভারত মাতা রক্ষার জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যার জন্য কান্ডারি হুঁশিয়ার এখানে কবিতা লিখেছিল
আমার নজরুল ইসলাম কাজী, লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, বিদ্রোহী কবি নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রে নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত কে আছো জোয়ান।
আল্লাহু আকবার।
থাকিছে ভবিষ্যৎ। এই তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। কাজী নজরুল ইসলাম সাহিত্যের মাধ্যমে, কবিতার মাধ্যমে ভারত মাতাকে রক্ষা করার জন্য ওই বিপ্লবী সহযোগিতা করেছিল। তাহলে ওই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জাত পাত, বর্ণ, ধর্ম সব কিছু জলাঞ্জলি দিয়া ভারত রক্ষা করছিল, বাংলাদেশে রক্ষা করছিল। তাতে না আজ বাংলাদেশ ছড়ে হেনে, ভারতবর্ষ ছড়ে হেনে, ইন্ডিয়া থেকে
মানে তোমার যেটা কইবা চাহাচ্ছেন যে হিন্দু মুসলমান মিলে হেনে ইংরেজক তাড়াইছিল, খুব ভালো ইংরেজ
ইংরেজ তাড়াইছে। তাহলে হিন্দু মুসলমান কি ভাই ভাই?
ভাই ভাই।
তাতে তোমাকে আমার বুঝাচ্ছি হিন্দু মুসলমান ভাই ভাই, একসাথে মিলেমিশে থাকি, একসাথে খাই, এইটাই কইবা চাহাচ্ছি। আইতে তোমার ফুটকারাক ফুটকারাক চুলকায় চুলকায় হেনে ঘা বেনায় ছড়ে দিলেন।
নি নি এক মুই কইনু।
নি নি মামু, আয় মামু, মুই খালি কাপড় তানু হেনানি পাঁচটা দিয়ে হেনা কোপটা ছুড়ে হেনানি দো হাতি কোপটা বেড ছোড়া পাঁচটা দিয়ে রে কমরটা পড়ে গেল রে, ঠেঙা ঠিক ঠিক হচ্ছে না।
না না হামা
তা তোমার মাইর খাবার কামলা করে বেড়াচ্ছেন হানা।
খালি
তে খালু হামলা কেন?
আচ্ছা হাকো দেখো, এই যে তোমার হিন্দুলার ঘর ঢুকে হেনে হিন্দুলার মারে ডাঙ্গায় লিখলায় দে হেনে কাপড়া লেতা সোনা দানা টিভি টাভা, এই যে তোমার পেঁয়াজুত করে লে যাচ্ছেন বাড়ি, তা কে পেঁয়াজু লেগেছে?
তিন পেঁয়াজ লেগেছি, তিন পেঁয়াজ
হ্যাঁ, তা খালি বাসটা দিয়ে একটা বাড়ি দিচ্ছে, তোমার কেল্লাটা কেন কাটে দেয়নি?
একটা বাজিছে। আল্লাহ মামু এক কথা।
তবে হ্যাঁ মকবুল, আমরা এটা জানি এই দেশটা দাগিন খান যে লাগাইছে একমাত্র ওই পাষাণের মতো দেশদ্রোহী,
হ্যাঁ, উয়ার তো হামাই ফ্যাক্টরি জ্বলাই দি, উয়ার ফ্যাক্টরি জ্বলাই দিয়ে আমরা
পাষাণের মতো অ্যান্টি সোশ্যাল। হ্যাঁ, আর ইন্ধন জোগাচ্ছে, ইন্ধন জোগাচ্ছে ওর বেটা চন্ডাল,
হ্যাঁ চন্ডাল।
চন্ডাল। তাহলে এই চন্ডালের বিরুদ্ধে, ওই তোমার পাষাণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। তোমাকে মুই সহযোগিতা করম, তোমার ওই 500 তারাম, প্রয়োজন হলে ওই তরোয়াল লিয়া যুদ্ধ নামিম।
বড় ভাই পাষাণের ফ্যাক্টরি জ্বলাই দিচ্ছি, উয়ার ঘর বাড়ি জ্বালাই দিচ্ছি,
জলা দিচ্ছেন, জলা দিচ্ছেন।
চিনির ফ্যাক্টরিটাও জ্বলাই দিয়ে আমরা।
রাইস মিল জ্বলাই দিচ্ছে,
আচ্ছা দেলদেলিয়া ফরেশখান একটা রিসোর্ট ছিল, রিসোর্ট।
ও রেসরটা ওকে বাজি তোমাকে আর কি কই মহানা, পেট্রোল দেহেনে যে আগুন ধরায় দিন, খালি যে জ্বলছে।
জ্বালাই দিচ্ছে।
দেখলে তোমার মাথা ঘুরে গেলে।
আচ্ছা ওই যে চিনির কলটা ছিল, চিনির কলটা
ওটা
ওটা দে দিচ্ছি আমরা।
ওর কিছু বাকি নেই স্যার, সব চলে গেছে।
কিন্তু মুন্সি ভাই, এই পাষাণ আর পাষাণের মতো কিছু লোক বাংলাদেশের এই যে অন্যায় অত্যাচার করছে, তোমার যতই বুঝাও পাষাণক ছড়মনি
না, পাষাণ তো আমরাও ছোড় মনে
হ্যাঁ,
ওর বেটাকে ছড়মনি
না, না পাষাণে এই আগিনকে লাগাইছে, ইয়া আগিন লাগাটা মানে ছুটাই দিব আজ। কিন্তু ওর কিন্তু ঘর বাড়ি ফ্যাক্টরি যা কিছু রেসর্ট টেসর্ট জ্বলা কিন্তু শেষ করে দিচ্ছেন ওয়া। তাইলে কি বাংলাদেশটাতে রইবে কে? রইবে নি ওয়া, কিন্তু
না,
ওয়া পালাবাদ হচ্ছে।
ইন্ডিয়া ভাগে যাবে, তাড়াতাড়ি ধরিবা হবে।
চলো
চলো,
তাহলে আজ থেকে একটা স্লোগান তুলে, ওই পাষাণ রায়ের মাথা চাই,
চলো,
মাথা চাই, মাথা
মাথা চাই, মাথা চাই,
চন্ডালের মাথা চাই।
মাথা মাথা
মাথা চাই, মাথা চাই।
চন্ডালের মাথা চাই।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহ।
আল্লাহু আকবার।
হ্যালো।
আর একটু পরে দেশ ঘোষণা করবে প্রধানমন্ত্রী পাষাণ রায় চৌধুরী। <laughs> তাই মনের আনন্দে আজ এ পাষাণ নিজের হাতে দুর্গা পুজো করবে। হ্যাঁ, দুর্গা পুজো। <laughs> আজ সবাই প্রাণ ভরে নাচবো গাইবো। হ্যাঁ, নাচবো গাইবো। এ পাষাণ আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী। <laughs> তাই নিজের হাতে এ পাষাণ দুর্গা পুজো করবে। <laughs> দুর্গা পুজো। এ।